বা আপনাদের যে বাধা আছে এটা আপনারা তুলে নেন। কৃষি পণ্যকে যেরকম আপনারা ইন্টারন্যাশনাল যাত্রীদেরকে বিশেষ ব্যবস্থায় সার্ভিস দিচ্ছেন, আমাদেরকেও সেই ব্যবস্থায় একই রকম সার্ভিস দিতে হবে। এই দাবি নিয়ে আমি আমার বক্তব্য রাখতে চাই এবং আমি বলতে চাই যে আজকের মধ্যে যদি আপনারা এই এম্বার্গো তুলে না নেন, তাহলে আমরা আগামী দিনে বায়ার হারাতে হারাবো বলে মনে হচ্ছে।
তাড়াতাড়ি
কারণ আমরা এখানে বাংলাদেশ থেকে সীমিত সময় আম, কাঁঠাল এবং লিচু সীমিত সময় থাকে, এই সীমিত সময় আমরা বিদেশে আম, কাঁঠাল এবং লিচু রপ্তানি করি।
দেখার দরকার নেই, দে দে। বাজিয়ে গেছে, ওই সিট বাজিয়ে গেছে।
তো এইটা এই এই ক্রাইসিস এই মানে পিক আওয়ারে আমরা যদি আম এবং কাঁঠাল, লিচু রপ্তানি করতে না পারি, তাহলে আমাদের যে বায়াররা তারা অন্যদিকে ইয়ে খুঁজবে, বাজার খুঁজবে।
সামনে তুই সরা নে। ও ঠিক নিচে বাজিয়ে গেছে।
তাই আপনাদের মাধ্যমে আমাদের বক্তব্য একটাই যে আজকে থেকেই আপনারা আমাদের কৃষি পণ্য রপ্তানির ক্ষেত্রে যে আপনাদের শাটডাউন আছে এটা তুলে নেবেন, নিয়ে আপনারা সরকারের সাথে কি সমস্যা আছে আপনারা সরকারের সাথে বসে সেটা সমাধান করবেন, তো আমাদেরকে কেন আপনারা সাফার করবেন? সর্বশেষ আমার বক্তব্য হলো যে আজকের মধ্যে যদি আপনারা এটাকে সমাধান না করেন, তাহলে আমরা আগামী দিনে আরো বড় কর্মসূচি দিতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা আমাদের অনেক ভাইয়ের মূল্যবান কথা শুনেছি, আমাদের অবস্থান সম্পর্কে আপনারা জেনেছেন। আমরা বেসিক্যালি কদু, জালি, লতি, পেঁপে, কচুর ফুল, কচুর পাতা, কচুর লতি, কচুর মুখী, এই সমস্ত পণ্য, অপ্রচলিত পণ্যগুলো আমরা বিদেশে রপ্তানি করে থাকি এবং এই অপ্রচলিত পণ্য দিয়েই আমরা বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করি।
ওই যে টিফিন দোকান ওকে।
বাংলাদেশের তৃতীয় বৃহত্তর সেক্টর হচ্ছে আমাদের সবজি রপ্তানিকারক সেক্টর, যেটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ বৈদেশিক মুদ্রা বাংলাদেশে আনা হয়। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের এই পণ্যটা যখন বিদেশে যায় তখন আমাদের বিদেশের যে বাইরে আছে ওনারা বাংলাদেশের পণ্য দেখলে বাংলাদেশের পণ্যটা প্রথমে পারচেস করে।
পাখি বড় আছে।
যদি বাংলাদেশের পণ্যটা পারচেস করে তাহলে শতভাগই তারা যে ওখানে যদি আহরণ করে তাহলে সেটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে আসতেছে। আর যদি আমরা যদি এই পণ্য রপ্তানি করতে না পারি তাহলে ভিন্ন দেশ থেকে যদি এই পণ্য যায় এবং ওই দেশের পণ্য যদি তারা তারা ভক্ষণ করে তাহলে সেই টাকাটা কিন্তু অন্য দেশে চলে যাচ্ছে। সুতরাং আমাদের পণ্য, আমাদের দেশ, আমাদের বৈদেশিক মুদ্রা যেন আমরা নিয়ে আসতে পারি, এই এই মর্মে এই স্লোগান দিয়ে আজকে আমার আমাদের এই সমাবেশটা, সংক্ষিপ্ত সমাবেশ শেষ করছি। আর সবাইকে ধন্যবাদ। যদি আমাদের দাবি মানা না হয় আগামী কালকে আমরা আবার নতুন কর্মসূচি দেবো ইনশাআল্লাহ।
ওই যে ওই দা ওই দা
আসসালামু আলাইকুম।
জেনে আসি সেনে আর দৌড়ি চলে আস।